ডিপ্লোমাতে যারা পড়ালেখা করতেছেন, যারা অষ্টম পর্বে আছেন বা প্রথম থেকে সপ্তম পর্বের মধ্যে আছেন, তো এই জায়গাতে আপনাদের অষ্টম পর্বে Industrial Attachment নামে একটা পর্ব থাকে। এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই ডুয়েট কোচিংয়ে যেয়ে থাকেন বা বিভিন্ন ইউনিভার্সিটির যে কোচিং আছে এটাতে যেয়ে থাকেন, বা অনেকেই আছে যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে যেয়ে থাকেন। তো এই যে Industrial Attachment নাকি আপনার জন্য ডুয়েট কোচিং, এটা কিন্তু অনেকেই ডিফারেন্স করতে পারে না। সো আজকের ভিডিওটাতে আপনি যদি শেষ অবধি দেখেন তাহলে আপনি নিজেই সেট করতে পারবেন আপনার জন্য কি ডুয়েট কোচিং নাকি আপনার জন্য Industrial Attachment. সো ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের জন্য অনেক অনেক উপকার হবে এই ভিডিওটি, এবং যারা এখনো ডিসাইড করতে পারেননি তারা ডিসাইড করে ফেলবেন। তো আশা করা যায় আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের ফিউচারে এরকম ইফেক্টিভ ভিডিও বা আপনার কেরিয়ার গাইডলাইনমূলক ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। চাইলে ভিডিওটি লাইক করতে পারেন, আপনাদের যদি কোনো মতামত জানানোর থাকে সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন। আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমার পেজে আপনারা নক করতে পারেন। সো মূল ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। এক্ষেত্রে আমাদের অনেকেরই আশা থাকে যে আমি পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আমি পড়ালেখা করব, এবং পাবলিক ইউনিভার্সিটিতে যারা ডিপ্লোমাতে পড়ালেখা করেন তাদের দেখা যাচ্ছে যে অনেকে আমরা ডুয়েটের উপরে আসক্ত হই, বা আমি ডুয়েটের পড়ালেখা করব, ডুয়েটে একবার চান্স পাইলে আমার পুরো কেরিয়ারটাই সেটেল। সো হ্যাঁ, এটা ঠিক যে আপনি যদি ডুয়েটে একবার চান্স পান সেক্ষেত্রে আপনাকে আর পিছনের দিকে তাকাতে হবে না। সো অনেকে আবার আছে যে দেখা যাচ্ছে যে ডুয়েটের কোচিং করতে গিয়ে অনেক হতাশায় পড়ে যান, অনেক পড়ালেখা করতে হয়। সো আমি আপনাকে একটা জিনিসই বলবো, যদি আপনি আপনার মনকে বলতে পারেন যে আমাকে যত কষ্ট করে হোক ডুয়েটের চান্স পেতে হবে, তাহলে আপনি যেতে পারেন। আপনার মনের মধ্যে যদি দুর্বলতা থাকে যে না, আমি তো আগে পড়ালেখা করি নাই, আমি এই সপ্তম পর্বে অষ্টম পর্বে এসে নতুন করে পড়ালেখা করে ডুয়েটে চান্স পাবো, এক্ষেত্রে একটু টাফ হয়ে যাবে। টাফ হয়ে যাবে বলতে অনেকে যে পারে না তা না, একটু কষ্ট হয়ে যাবে, আপনাকে অনেক বেশি সময় দিতে হবে। তবে আমার সাজেশন থাকবে, যারা ডুয়েট নিয়ে প্ল্যান করতেছেন আপনারা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব বা তৃতীয় পর্ব থেকেই আপনারা পড়ালেখা শুরু করে দেন। কারণ যারা ডিপ্লোমার স্টুডেন্টরা আছি বা যারা ডিপ্লোমা কমপ্লিট করেছেন তাদের দেখা যাচ্ছে কি এই পড়ালেখার প্রতি অহিনা উঠে যায়, যা পড়ালেখা হয় না, জাস্ট এক্সাম দেওয়া হয় এক্সামের আগের দিন পড়ে। তো এই পড়ালেখা দিয়ে ডুয়েটের চান্স পাওয়াটা পসিবল না। সো আপনারা যদি ডুয়েটের প্ল্যান করেন, আমি বলবো যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেমিস্টার থেকেই পড়ালেখা শুরু করে দিয়েছেন, বিভিন্ন বই ঘাটাঘাটি, সাধারণ জ্ঞান, ম্যাথ বা ফিজিক্স, কেমিস্ট্রি, ইংরেজি খুব ভালোভাবে আপনি আয়ত্তে আনতে পারছেন, তাহলে আপনি ডুয়েটে যেতে পারেন অনায়াসেই।
তারপরেও এই জায়গাতে ডুয়েটে গেলে আরেকটা বিষয় থাকে যে আপনার Industrial Attachment বা কারিগরি বোর্ডের আওতায় আপনি DUET Coaching বলতে কোনো কিছু নেই, আপনাকে বাস্তব প্রশিক্ষণ করতে হবে। সে জায়গায় দেখা যাচ্ছে যে জায়গায় যাচ্ছেন ওই জায়গা থেকে হয়তো বা Industrial Attachment কোনো একটা কমপ্লিট করে দেয়, সেটা আপনি যা কলেজে জমা দেন, বাট এটা কিন্তু লিগেল ওয়ে না। আপনাকে Industrial Attachment করতে হবে। গভর্নমেন্ট আপনাকে বলছে যে Industrial Attachment করতে হবে, অষ্টম পর্ব বাস্তব প্রশিক্ষণ করতে হবে। সো DUET Coaching বলতে কোনো কিছু নাই কারিগরি বোর্ডের সিলেবাসে। আপনি কারিগরি বোর্ডকে ফাঁকি দিয়ে আপনি ডুয়েট কোচিংয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, আপনার যদি আশা থাকে আপনি ডুয়েটে পড়ালেখা করবেন, যেতে পারেন। বাট আমি বলবো যদি আপনার মনের ভিতরে দুর্বলতা থাকে আপনি ডুয়েটে চান্স পাবেন না, আপনি কখনোই যাবেন না। আপনি Industrial Attachment করেন। Industrial Attachment করলে আপনার দেখা যাচ্ছে 3 মাসের ট্রেনিং Industrial Attachment, বা 3 মাস যে কোনো এক জায়গায় ইন্টার্নশিপে ঢুকলেন, যদি আপনি কাজ আগে থেকেই পারেন, সেক্ষেত্রে 3 মাস পরে আপনি জবের জন্য উপযুক্ত হবেন। বাট ডুয়েটে যদি আপনি যান, সে জায়গায় দেখা যাচ্ছে 6 মাস 1 বছর পড়ালেখা করে আপনি এক্সাম দিচ্ছেন। যদি এক্সামে আপনি ডুয়েটে কোনোভাবে চান্স পেয়ে যান আলহামদুলিল্লাহ, যদি চান্স না পান সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার 1 থেকে 1.5 বছর, এমন আছে যে 2 বছর লাইফ থেকে নষ্ট হয়ে যায়। তো এই জায়গাতে আমার সাজেশন থাকবে, যদি আপনি আগে থেকেই পড়ালেখা করেন তাহলে আপনি ডুয়েটের জন্য প্রিপারেশন নিতে পারেন। আপনি Industrial Attachment সময়টাকে যদিও আমি বলবো না যে নষ্ট করতে আপনারা ওদিকে যান, বাট আমি বলবো যে Industrial Attachment এর সময়টাও যদি আপনি ভালোভাবে পড়ালেখা করেন তাহলে পসিবল ডুয়েটে চান্স পাওয়া। বাট আপনার মধ্যে যদি দুর্বলতা থাকে যে না আমি হয়তো বা পারবো না, এতগুলা সিটের মধ্যে আমি একটা সিট, সরি এত স্টুডেন্টের মধ্যে আমি কিভাবে চান্স পাবো, বা আগে তো আমি পড়ালেখা করি নাই, আমার দুর্বলতা আছে, সেক্ষেত্রে আমি চোখ বন্ধ করে বলবো যে আপনি ডুয়েটে যাবেন না। আপনি ভালো একটা জায়গায় ইন্টার্নশিপ করেন, Industrial Attachment করেন, আপনি আগে থেকে কাজ জানেন না, আপনি নতুন করে কাজ শিখেন ভালো একটা জায়গায়, সেখানে কাজ শেখার পরে চাইলে আপনি অনায়াসেই সেটার উপরে জব করতে পারেন। আর আপনার হায়ার স্টাডির জন্য বা আপনার দেখা যাচ্ছে ব্যাচেলর করার জন্য, বিএসসি করার জন্য দেখা যাচ্ছে যে আপনি অনেক ইভিনিংয়ে অনেক ইউনিভার্সিটি আছে বাংলাদেশে, প্রাইভেট ইউনিভার্সিটি, সেইগুলোতে আপনি দেখা যাচ্ছে উইকেন্ডেতে বা উইকডেতেও আছে অনেক ইভিনিংয়ে, বা আমি যদি একেবারে সাধারণভাবে বলি শুক্র শনিবারে ইভিনিংয়ে অনেক ইউনিভার্সিটিতে ক্লাস হয়। আপনারা চাইলে জবের পাশাপাশি এই ইউনিভার্সিটিটা আপনার বা বিএসসিটা আপনারা প্রাইভেট ইউনিভার্সিটিতে কমপ্লিট করে নিতে পারেন, যেটা আমি করেছি। ডিপ্লোমা কমপ্লিট করেছি 4 বছরের, ডিপ্লোমা কমপ্লিটের পরে আমি জবে ঢুকেছি এবং জবে ঢোকার পর আমি ব্যাচেলর কমপ্লিট করেছি, এখন মাস্টার্সও রানিং। সো আপনারা চাইলে এটা করতে পারেন। আমার সাজেশন থাকবে এটাই, যদি আপনি ডুয়েটে চান্স পাবেন এই মন মানসিকতা থাকে, তাহলে welcome, আপনি DUET কোচিং করতে পারেন। বাট আমি বলবো DUET কোচিং করে সময় নষ্ট না করে আপনি যে কোনো একটা কাজ শেখেন, সেই কাজের উপর ভিত্তি করে আপনি আপনার লাইফটাকে সেট করেন। আশা করা যায় এটা আপনার জন্য অনেক অনেক হেল্পফুল হবে এবং কি আপনার লাইফটাই গড়ে যাবে। আমি বলতেছি না, আপনাকে আবার ডিমোটিভেট করতেছি না যে আপনি ডুয়েট থেকে সরে যান। ডুয়েট থেকে সরে যাওয়ার কোনো কারণ নাই। আপনি যদি মনে করেন হ্যাঁ আপনি ডুয়েটে চান্স পাওয়ার জন্য উপযুক্ত বা আপনি আগে থেকে পড়ালেখা করছেন, তাহলে আপনি ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ডুয়েটে হয়ে যাবে। তারপরে আমি বলবো যদি পসিবল হয় Industrial Attachment আপনারা করেন। ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা করলে হবে কি, আপনি একটা বাস্তব প্রশিক্ষণ অর্জন করতে পারতেছেন। আপনার ডুয়েটে চান্স হলো না, আপনি চাইলে অনায়াসেই সেটার উপর বেস করে আপনি অন্য যে কোনো জায়গায় জবে ঢুকতে পারবেন। সো আশা করা যায় যে আপনারা এই ডুয়েট নাকি Industrial Attachment এটার মধ্যে একটা পার্থক্য তৈরি করে ফেলতে পারছেন। আমি কিন্তু দুটোতেই মানা করতেছি না, বাট আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা করেন। আপনি ডুয়েটে আপনি এক্সাম দিবেন, কোনো সমস্যা নেই, আপনি এক্সাম দেন, বাট আপনারা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা করেন, আশা করা যায় যে আপনারা ফিউচারে ভালো কিছু করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।